সুপ্রিয় মৎস্যচাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান সময়ে পুষ্টিগুণে ভরপুর এবং আমিষের চাহিদা পূরণে বেশ জনপ্রিয়তার শীর্ষে এবং খেতেও সুস্বাদু এমন একটি মাছ নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন কি মাছের পোনা নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনার সাথে কথা বলবো মূলত শোল মাছের পোনা নিয়ে। এই মাছের পোনাটি ভিয়েতনামি শোল মাছ। প্রিয় দর্শক, ভিয়েতনামি শোল মাছ যদি সঠিকভাবে পরিচর্যা করে চাষ করে আপনি যদি বাজারজাতকরণ করতে পারেন তাহলে কিন্তু লাভবান হতে পারবেন। আমরা আপনাদেরকে দিচ্ছি সঠিক মানের পোনা। সঠিক মানের পোনা কিন্তু আপনাকে সরবরাহ করতে হবে এবং সঠিকভাবে লালন পালন করতে হবে। সেই লক্ষ্যে বলবো, আপনারা যদি এই মাছটিকে তার যথাযথ পরিবেশ সৃষ্টি করে দিতে পারেন তাহলে অবশ্যই আপনারা এই মাছটি চাষ করে লাভবান হবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই মাছটি চাষ করে লাভবান হওয়ার জন্য আপনাকে সঠিক মানের পোনা এবং মাছের সঠিক যে পরিবেশ রয়েছে সেটা হচ্ছে, তাকে যখন আপনি পুকুরে চাষ করবেন তখন অবশ্যই 3 ভাগের 1 ভাগ কিন্তু আপনাকে মনে রাখতে হবে কচুরিপানা এবং কলমিলতা দিয়ে ভরে দিতে হবে এবং খেয়াল রাখবেন যেন পুরো পুকুরটি ভরে না যায়। এইভাবে আপনি কিন্তু এই মাছটিকে সর্বপ্রথম যখন পানিতে চাষ করবেন অর্থাৎ আপনার পুকুর প্রস্তুতির মধ্যে যাবেন তখন এই বিষয়টি খেয়াল রাখবেন। আর এই মাছটি খাবার হিসেবে ছোট যে মাছের পোনা রয়েছে সেগুলো আপনি প্রাথমিক অবস্থায় দিতে পারেন এবং বাণিজ্যিকভাবে চাষ করার লক্ষ্যে কিন্তু অবশ্যই আপনাকে সবসময় মনে রাখতে হবে মাছকে সুষম খাদ্য দিতে হবে। তাই অবশ্যই মাছের দৈহিক ওজনের উপরে ভিত্তি করে আপনি একে খাবার প্রয়োগ করবেন। আমি প্রথমেই বলেছি এই মাছটি কিন্তু খুবই সুস্বাদু এবং আমিষের চাহিদা পূরণে খুব ভূমিকা পালন করে। বিশেষ করে যেহেতু এই মাছের চাহিদা রয়েছে তাই আপনি কিন্তু চাষ করে স্বল্প সময়ে লাভবান হতে পারবেন। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে বলতে চাই, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সঠিক মানের পণ্যটি এবং পোনাটি আপনি সরবরাহ করুন। সকল প্রকার চাষযোগ্য মাছের পোনা পেয়ে যাবেন আমাদের হ্যাচারিতে। আমরা নিজস্ব পরিবহন দ্বারা মাছের গুণগত মান ঠিক রেখে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। তাই আজকে আর কথা বাড়াবো না। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।